বাগেরহাটের মোংলায় সরকারি খাল দখল করে মাছ চাষ করছে স্থানীয় প্রভাবশালী চক্র। এতে বন্ধ হয়ে গেছে খালের স্বাভাবিক পানি প্রবাহ, সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। চরম ভোগান্তিতে খালের দুই পারের শত শত পরিবার। সরকারি খালে বাঁধ দিয়ে মাছ চাষকে প্রশাসন বেআইনি বললেও তা মানতে নারাজ দখলকারীরা। সংবাদদাতার তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বাগেরহাটের মোংলা উপজেলার চাঁদপাই ইউনিয়নের কানাইনগর গ্রাম। স্থানীয়দের পানির অন্যতম উৎস দেড় কিলোমিটারের এই খাল। তবে খালে একাধিক বেআইনি বাঁধ দিয়ে দুই দশক ধরে মাছ চাষ করছে প্রভাবশালী চক্র। সুপেয় পানির উৎস থেকে প্রবাহ হারিয়ে জনদুর্ভোগের কারণ খালটি।
যারাই ক্ষমতায় আইছে তারাই শুধু এখানে মনে করেন খাল নিয়ে চিন্তা করছে। দুই পারের যে জনগণ আছে তাদের সুখ দুঃখ নিয়ে কেউ চিন্তা করে না।
এখন এই কিছু লোক আছে মাছ চাষ করে বদ্ধ করে রাখিছে। এখন একটু বর্ষা হইলে আমরা ডুবে যাই।
হাঁটু সমান মাজা সমান পানি ডিঙ্গাই আমাদের যাইতে হয়, মেইন রাস্তা তোলানো থাকে, ইয়ে মালামাল মানুষের নিতে অসুবিধা অনেক।
খাল দখল করে মাছ চাষ বন্ধে সরকারি নির্দেশনা তোয়াক্কা করছে না দখলকারীরা।
তালুকদার আব্দুল খালেদ এই খালটারে দুই পাড়ের লোকজনের দিয়ে দিল যে তোমরা এটা মাছ চাষ করে খাবা। সেই সুবাদে আমরা দুই পাড়ের লোকজন দীর্ঘদিন মাছ চাষ করে খাইছি এবং আমরা এটা বক দখল করছি।
তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থার আশ্বাস প্রশাসনের।
জনসাধারণের জন্য সর্ব অবস্থায় উন্মুক্ত থাকার কথা। তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ হবে।
জলাবদ্ধতা নিরসন ও বাস্তুতন্ত্র রক্ষায় দ্রুত খাল দখলমুক্তের দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.